অসহায় ও গরিব মানুষের প্রকৃত বন্ধু হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চাঁদপুরের মতলব উত্তরের ছেংগারচর পৌরসভার অসহায় ও হতদরিদ্রদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। রোববার দুপুরে প্রধানমন্ত্রীর ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় আইন বিষয়ক উপকমিটির সদস্য ও চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের নাতি আশফাক হোসেন চৌধুরী মাহি। প্রধান অতিথির বক্তব্যে এ সময় আশফাক হোসেন চৌধুরী মাহি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হতদরিদ্র মানুষের জন্য ঈদ উপহার পাঠিয়েছেন। এত ব্যস্ততার মাঝেও তিনি হতদরিদ্র মানুষের কথা ভুলেন না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের অসহায় ও গরিব মানুষের প্রকৃত বন্ধু। প্রধানমন্ত্রী অসহায়দের কল্যাণে কাজ করে যাচ্ছেন, এজন্যই তিনি মানবতার মা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে দেশের নেতৃত্ব থাকলে দেশের মানুষ নিরাপদ ও শান্তিতে থাকে। তিনি আরও বলেন, আজ বাদে আগামীকাল সোমবার পবিত্র ঈদুল আজহা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আমার দাদা চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম সহ আমার পরিবারের পক্ষ থেকে চাঁদপুর ২ আসনের সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। সবাই মিলে সুন্দরভাবে ঈদ পালন করবেন এবং মিলেমিশে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে সারা জীবন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি। ত্যাগের মহিমায় সবার ঈদ হোক আনন্দের। ঈদ মোবারক। ছেংগারচর পৌরসভার মেয়র লায়ন আরিফুল্লাহ সরকারের সভাপতিত্বে এবং পৌর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাউন্সিলর শাহজাহান মোল্লার পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছেংগারচর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান ঢালি, পৌর যুবলীগের সাধারণ সম্পাদক জাকির খান, উপজেলা শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ এর সভাপতি শিবলি ইমরান জুয়েল, মোহনপুর ইউনিয়ন ছাত্রলীগের সহ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, পৌর আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর ভূঁইয়া, ছেংগারচর বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রলীগের সভাপতি মনির হোসেন, উপজেলা ছাত্রলীগের সদস্য জুবায়ের আহমেদ জনি সহ বিভিন্ন নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ফিরোজা বেগম নামে এক অসহায় মহিলা ১০ কেজি চাল পেয়ে বলেন, ঈদের আগে এই চাল পেয়ে আমি খুব খুশি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আমগো মায়া সাহেবের জন্য প্রাণ খুলে দোয়া করি। আমাগো মায়া সাহেব অনেক ভালো মানুষ, তিনি সবসময় আমগোর সাহায্য সহযোগিতা করে থাকে, এলাকার উন্নয়ন করে। আল্লাহ পাক ওনাকে অনেক হায়াত দেউক। এ সময় ছেংগারচর পৌরসভার ৪,৯২৪ হতদরিদ্র পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর ঈদ উপহার হিসেবে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়। ছেংগারচর পৌরসভার মেয়র লায়ন আরিফুল্লাহ সরকার বলেন, পবিত্র ঈদুল আজহার আনন্দকে সকলের মাঝে ভাগাভাগি করে নেওয়ার প্রয়াসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন উদ্যোগ নিয়েছেন। চাল বিতরণ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে। উপহার হিসেবে এই চাল পেয়ে সকলে আনন্দিত এবং সন্তুষ্ট হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এবং চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের সকলকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করেন।